আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের hydrodynamics সাবজেক্ট আপনি পরীক্ষার আগ মুহূর্তে অল্প সময়ে কিভাবে একটা গোছানো প্রস্তুতি নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো এই হাইড্রোডাইনামিকের মিনিং কিন্তু দুইটা বই আছে, তিতাসের বাংলা ভার্সন বই আছে উদ্গতিবিদ্যা, সায়েন্স বই প্রকাশনী বই আছে জলগতিবিদ্যা। দুইটার অর্থই হাইড্রোডাইনামিকের জন্য দুইটার অর্থই কিন্তু একই। উদ্গতিবিদ্যা আর জলগতিবিদ্যা আলাদা করে দেখার কিন্তু সুযোগ নেই। অনেক স্টুডেন্ট কিন্তু কনফিউজড হয় যে উদ্গতিবিদ্যা এবং জলগতিবিদ্যা কি আলাদা কিনা, এটা স্টুডেন্টদের মনে কনফিউশন তৈরি করে। কনফিউশন তৈরি করার কোনো সুযোগ নেই। হাইড্রোডাইনামিকের মিনিং দুইটাই, উদ্গতিবিদ্যাও হবে জলগতিবিদ্যাও হবে, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমি বলে নেই যে এই ওনার চতুর্থ বর্ষের hydrodynamics তথা আদার্স আরও যে সকল সাবজেক্ট আছে চতুর্থ বর্ষের, এই সাবজেক্টের আমার তৈরি পেইড সাজেশন এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে। আমার WhatsApp নাম্বার হলো zero one three one six two seven one nine zero two, এটা হলো আমার WhatsApp নাম্বার। শুধু সাজেশন যদি নিতে চান এক সাবজেক্ট সত্তর টাকা করে খরচ পড়বে, সলিউশন সহ নিলে এক সাবজেক্ট সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা খরচ পড়বে। এইগুলো পিডিএফ আকার এবং একদম ফিক্সড প্রাইস। আমার তৈরি পেইড সাজেশন যদি ভালোভাবে কমপ্লিট করতে পারেন এখান থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক কমন পাবেন ইনশাল্লাহ, নির্দ্বিধায় আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক কমন পাবেন। আমি আবারও বলতেছি, এই hydrodynamics তথা ওনার চতুর্থ বর্ষের যে সকল সাবজেক্ট আছে আমার তৈরি পেইড সাজেশন এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে zero one three one six two seven one nine zero two. শুধু সাজেশন যদি নিতে চান এক সাবজেক্ট সত্তর টাকা খরচ পড়বে, সলিউশন সহ নিলে এক সাবজেক্ট সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা খরচ পড়বে। এইগুলা পিডিএফ আকার এবং একদম ফিক্সড প্রাইস। আমার সাজেশন ভালোভাবে কমপ্লিট করতে পারলে এখান থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক আপনারা কমন পাবেন ইনশাল্লাহ। তো এখন আমরা মূল আলোচনায় যাব। প্রথমে আমরা আলোচনা করব যে hydrodynamics সাবজেক্টের আপনার মান বন্টন, ক্রেডিট, পরীক্ষার সময় কত, এইগুলো নিয়ে আলোচনা করব। তো চতুর্থ বর্ষের অন্যান্য সাবজেক্টের মতোই এই hydrodynamics সাবজেক্টেরও আপনার চার ক্রেডিটের পরীক্ষা হবে। hydrodynamics সাবজেক্ট কত? চার ক্রেডিটের পরীক্ষা, অর্থাৎ আশি মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন আপনি চার ঘন্টা, যেখানে সময় পাবেন আপনি চার ঘন্টা। এখানে তিনটা পার্টে বিভক্ত থাকবে অন্যান্য সাবজেক্টের মতো। একটা হলো ক পার্ট, আর একটা হলো খ পার্ট, অর্থাৎ ক বিভাগ, একটা খ বিভাগ, আর একটা হলো গ বিভাগ। এই তিনটা বিভাগে বিভক্ত থাকবে। তো ক বিভাগে প্রশ্ন থাকবে বারোটা, উত্তর করতে হবে দশটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো এক, দশটা প্রশ্নের জন্য মার্ক হলো দশ। খ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক এক, সরি প্রতিটা প্রশ্নের জন্য মার্ক চার, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো বিশ। গ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক দশ, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো পঞ্চাশ। এই হলো পঞ্চাশ আর বিশে সত্তর আর দশে আশি মার্কের পরীক্ষা। এই আশি মার্কের পরীক্ষায় ইনকোর্স বাদে আপনি পঁয়ষট্টি থেকে আটষট্টি মার্ক পেলে এ প্লাস পাবেন ইনশাল্লাহ। আর আশি মার্কের পরীক্ষায় ইনকোর্স বাদে পঁয়তাল্লিশ পেলে আপনি ফার্স্ট ক্লাস পাবেন। তো দেখেন, আশি মার্কের পরীক্ষার গ বিভাগে কিন্তু পঞ্চাশ মার্ক, আশি মার্কের পরীক্ষায় গ বিভাগে পঞ্চাশ মার্ক। তো আপনাকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যেন এই গ বিভাগের যে পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে, এখান থেকে পাঁচটা প্রশ্ন কিভাবে কমন পাবো সেই দৃষ্টিকোণ থেকে আপনাকে প্রিপারেশন নিতে হবে যে এমনভাবে আমি প্রিপারেশন নেব যেন গ বিভাগ থেকে আমি পাঁচটা কমন পাই। গ বিভাগে পরীক্ষা যদি খারাপ হয় বা গ বিভাগের প্রশ্ন যদি কমন না পান বা কমন কম পান, সেক্ষেত্রে কিন্তু হাজার চেষ্টা করলেও ওই সাবজেক্টে আপনি ভালো ফলাফল নিয়ে আসতে পারবেন না, কারণ আশি মার্কের মধ্যে এখানেই পঞ্চাশ মার্ক। তো গ বিভাগ যদি আপনার পরীক্ষা খারাপ হয় তো আপনি ভালো কিভাবে করবেন? ভালো করার কোনো সুযোগ নাই। তাই আপনাকে অবশ্যই অবশ্যই গ বিভাগ কেন্দ্রিক প্রিপারেশন নিতে হবে। গ বিভাগে আটটাও প্রশ্ন থাকবে, পাঁচটা উত্তর করতে হবে। এমনভাবে প্রিপারেশন নেবেন যেন পাঁচটা প্রশ্ন এখান থেকে কমন পড়ে। আর এ প্লাস পাওয়ার জন্য ক বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন ঢাল হিসেবে কাজ করবে। সংক্ষিপ্ত প্রশ্ন প্রতিটা প্রশ্নের জন্য মার্ক এক। এখানে প্রশ্নের উত্তর হুবহু একদম মিলতে হবে বিষয়টা এমন না, ধারণার মধ্যে হলেই সম্মানিত শিক্ষকরা সাধারণত মার্ক দিয়ে থাকে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, এই ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন আপনারা কখনোই পরীক্ষার হলে ছেড়ে আসবেন না, ধারণার মধ্যে হলেও লিখে দিয়ে আসবেন, মার্ক পাবেন ইনশাল্লাহ। তো এখন আমরা এই হাইড্রোডাইনামিক সাবজেক্টের অধ্যায় সমূহ দেখব। এখানে অধ্যায় সমূহ বলা আছে, অধ্যায় ওয়ান হলো গতিশীল প্রবাহের স্মৃতিবিদ্যা, অধ্যায় টু হলো প্রবাহের গতি সমীকরণ, অধ্যায় তিন হলো দ্বিমাত্রিক গতি উৎস এবং সিং, অধ্যায় চার অঘূর্ণায়মান গতির সাধারণ তত্ত্ব, অধ্যায় পাঁচ হলো স্রোতশীল গতি, অধ্যায় ছয় হলো ঘূর্ণাবর্তী গতি, অধ্যায় সাত হলো তরঙ্গ। এই হলো সাতটা অধ্যায় হাইড্রোডাইনামিক সাবজেক্টে আছে। তো এখন আপনি গ বিভাগ বা খ বিভাগে পাঁচটা করে প্রশ্ন কমন নেওয়ার জন্য এই সাতটা অধ্যায় কি পড়তে হবে আপনার? সাতটা অধ্যায় তো আপনার প্রয়োজন নাই ভাই, সাতটা অধ্যায় তো পড়ার কোনো প্রয়োজন নাই। কোনো স্টুডেন্ট যদি মনে করে যে আমি সাতটা অধ্যায়ই পড়বো এবং সাতটা অধ্যায়ই আমি ব্রেনে লোড নিতে পারবো, welcome, কোনো সমস্যা নাই, সেই সাতটা অধ্যায়ই পড়তে পারবে।
কোনো স্টুডেন্ট যদি এ টু জেড সবগুলোই পড়তে যায়, পড়ে যদি সে ব্রেনে ধারণ করে রাখতে পারে, পড়তে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি মনে করেন যে আমার ফুল অধ্যায় অর্থাৎ hydrodynamics সাবজেক্টে যে সাতটা অধ্যায় আছে, সাতটা অধ্যায় পড়া আমার পক্ষে পসিবল না, কিন্তু আমার এ প্লাস পেতে হবে, এই জন্য আপনি যে কাজটা করবেন, যদি আপনার প্রেশার মনে হয় প্রয়োজনে ছয় এবং সাত নম্বর অধ্যায় আপনার বাদ দিবেন, এটা প্রয়োজন নাই। এক থেকে পাঁচ নম্বর অধ্যায় পর্যন্ত পড়লেই আপনি খুব সহজে এ প্লাস মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। অর্থাৎ এক থেকে পাঁচ নম্বর অধ্যায় পর্যন্ত পড়লেই খুব সহজেই আপনি এ প্লাস পাবেন ইনশাল্লাহ। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি ব্যাকআপ হিসাবে প্রয়োজনে সাতটা অধ্যায় পড়বো, আপনি পড়তে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি মানে অল্প প্রিপারেশনে A plus common A plus mark common পেতে চান, তাহলে এক থেকে পাঁচ নম্বর অধ্যায় পর্যন্ত পড়লেই এনাফ। যারা শুধুমাত্র যারা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা এই পাঁচ নম্বর অধ্যায় বাদ দিয়ে পড়বেন, এক থেকে চারটা অধ্যায় পড়বেন, খুব সহজেই ফার্স্ট ক্লাস মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। যারা শুধুমাত্র পাস মার্কের জন্য পড়বেন তারা চার আর পাঁচ নম্বর অধ্যায় বাদ দিয়ে পড়বেন, এক থেকে তিন নম্বর চ্যাপ্টার পড়লেই আপনি খুব সহজেই পাস করতে পারবেন ইনশাল্লাহ। এবং এই hydrodynamics সাবজেক্টের সায়েন্স বই প্রকাশনের বইয়ের তিন নম্বর অধ্যায় কিন্তু সবচাইতে বড়, এই তিন নম্বর অধ্যায় সবচাইতে বড়, তিন নম্বর অধ্যায় থেকে কিন্তু হিউজ পরিমাণ মার্ক কমন আসবে। তাই আমি আবারও বিষয়টা ক্লিয়ার করতেছি, যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন সবগুলো যদি অধ্যায় পড়তে পারেন it's okay, যদি সবগুলো অধ্যায় না পড়তে পারেন এক থেকে পাঁচ নম্বর অধ্যায় পর্যন্ত পড়বেন, এখান থেকে খুব সহজে এ প্লাস মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। যারা শুধুমাত্র পাস ক্লাস ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা পাঁচ নম্বর অধ্যায় বাদ দিয়ে পড়বেন, এক থেকে চার নম্বর অধ্যায় পর্যন্ত পড়বেন। আর যারা শুধুমাত্র পাস মার্কের জন্য পড়বেন এক থেকে তিন অধ্যায় পড়বেন, চার এবং পাঁচ নম্বর অধ্যায় বাদ দিয়ে পড়বেন। এক থেকে তিন নম্বর অধ্যায় পর্যন্ত পড়লে খুব সহজেই আপনি পাস মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। এই এই তিনটা অধ্যায় পড়ার পর এরপরে যদি মনে পড়েন মনে করেন আমার আরও কিছু পড়া দরকার, এই চার এবং পাঁচ নম্বর অধ্যায় দুইটা ছোট অধ্যায় এগুলোও পড়তে পারবেন। তো এইগুলো হাইড্রোডাইনামিকের আপনি কিভাবে অল্প সময়ে গোছানো প্রিপারেশন নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আলোচনা করলাম। আমি যেভাবে বললাম সেইভাবে পড়ার চেষ্টা করবেন। এইভাবে পড়াশোনা করলে গোছানো প্রস্তুতি সম্ভব, অন্যথায় বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত পড়লেই শুধু ভালো রেজাল্ট করা যাবে না, ব্রেনে সেইগুলো আয়ত্ত রাখতে হবে। প্রয়োজনীয় কম পড়বেন কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করে মনে রাখার চেষ্টা করবেন। এইগুলা যে আপনি ছোটবেলায় পড়ে আসছেন দুই তিন লাইনের প্রশ্নের সমাধান, বিষয়টা কিন্তু এমন না, এইগুলা অনেক হিউজ পরিমাণ বড় ক্যালকুলেশন, হিউজ পরিমাণ প্র্যাকটিস না করলে এই ক্যালকুলেশনগুলো আপনি মনে রাখতে পারবেন না। তাই আমি আবারও বলতেছি, প্রয়োজনীয় কম পড়বেন কিন্তু বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে প্রশ্নগুলো সমাধানের মাধ্যমে মনে রাখার চেষ্টা করবেন। কারণ আপনি হিউজ পরিমাণ পড়াশোনা করলেন কিন্তু পরীক্ষার হল অবধি আপনি গিয়ে সব ভুলে গেলেন, তাহলে তো কোনো লাভ নাই। প্রয়োজনে আপনি কিছু প্রশ্ন কম পড়েন, কিন্তু বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে আপনি মনে রাখার চেষ্টা করেন। পরীক্ষার হলে প্রশ্ন সমাধান করলে আসলে যেন আপনি খুব সহজে উত্তর করতে পারেন। আপনি প্র্যাকটিস কম করে গেলেন, পরীক্ষার হলে একটা প্রশ্ন অর্ধেক সমাধান করার পর দেখবেন আর পরবর্তীতে ক্যালকুলেশন মনে পড়তেছে না। এইগুলো সাধারণত প্র্যাকটিস কম বা আপনার চর্চা কম করার কারণে বিষয়গুলো এমন হয়। আপনাকে এই ম্যাথমেটিক্স নিয়ে যারা পড়াশোনা করেন হিউজ পরিমাণ প্র্যাকটিস ছাড়া এই প্রশ্নগুলা, সেটা ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার যে কোনো সাবজেক্টই হোক, হিউজ পরিমাণ প্র্যাকটিস ছাড়া প্রশ্ন কিন্তু আপনি মনে রাখতে পারবেন না। তাই আমি আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যেভাবে পড়লাম বললাম এইভাবে প্রিপারেশন নেবেন। এইভাবে প্রিপারেশন নিলে গোছানো প্রস্তুতি অবশ্যই অবশ্যই সম্ভব। আমি আপনাদের সাফল্য কামনা করি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।